মুসলিম স্থাপত্য শিল্পের এক অনুপম নিদর্শন শ্রেষ্ঠ কীর্তি মসজিদ এই মসজিদটি এক অপূর্ব স্থাপত্যকলার নিদর্শন পিরোজপুর রূপসা মহাসড়কের পাশে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের কবর থেকে প্রায় দেড় মাইল উত্তর পশ্চিম দিকে সুন্দর ঘনা গ্রামে এই মসজিদটি অবস্থিত মসজিদের উত্তর দক্ষিণ ও পূর্ব পাশে পাকা সড়ক পশ্চিম পাশে ঐতিহাসিক ঘোড়া দেখি স্থাপত্য কৌশল আর লাল পোড়ামাটির উপর সুনিপুণ লতাপাতার অলঙ্করণে নানা রূপে কারুকার্য খচিত মসজিদের ভিতর বাইরে অভাবনীয় সৌন্দর্যের সমাবেশ ঘটেছে বাংলাদেশে এত বড় ঐতিহাসিক মসজিদ আর নেই বললেই চলে এই মসজিদটির দৈর্ঘ্য একশো ষাট ফুট এবং সাতটা করে এগারোটি সারিতে মোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে এর মধ্যে মাঝের এক সারিতে সাত গম্বুজের উপরিভাগ চৌকোনা বাকি সত্তরটির উপরিভাগ গোলাকার গম্বুজ মসজিদের ভিতরে পূর্ব পশ্চিমে দশটি সারিতে ছটা করে মোট ষাটটি স্তম্ভ রয়েছে স্থানীয় লবণাক্ত জলবায়ুর প্রভাবে যাতে ভবনটি ক্ষতিগ্রস্ত না হয় সে কারণে মসজিদের স্তম্ভের নিচে চার ফুট পর্যন্ত চারপাশে পাথরের আস্তরণ দেয়া হয়েছে ঐতিহাসিকদের ধারণা হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই জোনপুরের দক্ষ নির্মাণ শিল্পী এনে এই সুবিশাল সুরম্য মসজিদটি নির্মাণ করেছিলেন তবে কত সময় এবং কত লোক এর নির্মাণ কাজ করেছেন তা জানা যায়নি এ মসজিদে প্রায় আড়াই হাজার লোক একসঙ্গে সালাদ কায়েম করতে পারে অষ্টাদশ শতকের শেষের দিকে অযত্নে অবহেলায় মসজিদটি জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে উনিশশো চার সালে পুরাতত্ত্ব বিভাগ কর্তৃক এটি সংরক্ষণ প্রকল্পের আওতায় আনা হয় এরপর মসজিদটিকে কয়েকবার সংস্কার করা হয়েছে চার কোণে চারটি গম্বুজ সহ একাশিটি গম্বুজ থাকা সত্ত্বেও নাম গম্বুজ হল কেন প্রশ্নটা জাগাই স্বাভাবিক ছাদ গম্বুজ দিয়ে তৈরি সে কারণেই ছাদ থেকে ষাট গম্বুজ আবার কারো মতে ষাটটি সারিতে গম্বুজ এ থেকে ষাট গম্বুজ হতে পারে মসজিদের চারপাশে বেষ্টক প্রাচীর ছিল চারপাশে এখন নতুন করে দেয়াল নির্মাণ করা হয়েছে এটি শুধু মসজিদ ছিল না হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলহের দরবার হিসাবেও ব্যবহৃত হতো এখান থেকে তৎকালীন দক্ষিণাঞ্চলীয় স্বাধীন সার্বভৌম ইসলামী কল্যাণ রাষ্ট্র হাবেলি পরগনা বা খলিফাতাবাদ রাষ্ট্র পরিচালনা করা হতো প্রতিদিন এ মসজিদ দেখার জন্য দেশ বিদেশের হাজারো পর্যটক ভিড় জমায় বর্তমানে গম্বুজ মসজিদ প্রাঙ্গনের এক উল্লেখযোগ্য সংযোজন হল সালে এখানে জাদুঘর স্থাপনের উদ্যোগ নেওয়া হয় জাদুঘরে আটাশটি গ্যালারি রয়েছে এখানে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহের আমলের শতাধিক নিদর্শন সংরক্ষিত আছে সপ্তাহে শনিবার ছুটির দিন ছাড়া বাকি ছয় দিনই উন্মুক্ত রাখা হয় এই ঐতিহাসিক বাঘেরহাটের গম্বুজ মসজিদ সম্মানিত দর্শক চাইলে আপনিও ঘুরে আসতে পারেন মুসলিম স্থাপত্য শিল্পের এক অনুপম নিদর্শন ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণ থেকে